Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকের এই ভ্লগটা হচ্ছে গত এগারোই ডিসেম্বর সোমবার, মানে আমার হাজব্যান্ডের জন্মদিনের ভ্লগ এটা। তো আমি আমার মিনি ভ্লগে তোমাদের বলেইছিলাম যে পুরো ডিটেলস ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার এডিট করার সময় হয়নি, তো একটু লেট হয়ে গেছে। তো দেখো, আজকে আমাদের এখানে একজন কাকিমা এসেছিলো মাছ বিক্রি করতে, তো ওনার থেকে একটু মাছ নিচ্ছিলাম সকালের জন্য। তো তারপরে তো তোমরা দেখিয়েছো আমি চা বানিয়েছিলাম। তো আমার ননদও এসেছিলো আমার হাজব্যান্ডের জন্মদিনের জন্য। তো চা বানিয়ে মুড়ি আর চা খেয়ে বেরিয়ে পড়লাম আমরা দুজনে মার্কেটিং করতে। তো আমি আর আমার ননদ দুজনেই গিয়েছিলাম। তো সবার প্রথমে আমরা গিয়েছিলাম হচ্ছে টেস্ট অ্যান্ড বাইটে ওর জন্য কেক কিনতে। আরও আমরা আদার্স অনেক কিছুই কেনাকাটা করেছিলাম, বাট পুরোটা ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে সেদিন মার্কেটে ভিড় ছিল। তো ওখানে অনেক রকমের কেকের অপশান ছিল, আমি কনফিউজ ছিলাম কী নেবো। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাই।
তো মার্কেটিং করে হিসাবে বাড়ি এলাম। তো চলো তোমাদের একবার দেখাই কী কিনেছি।
তো এখানে সবার প্রথমে নিয়েছিলাম হচ্ছে এই গোলাপ ফুলটা, যেটা খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করে দিয়েছিল। একটাই গোলাপ ছিল এতে, আদার্স ওরা ফুল দিয়ে ডেকোরেশন করে দিয়েছিল। তো তারপরে নিয়েছিলাম হচ্ছে এখানে এই বেলুনের প্যাকেটটা, এতে একশোটার মতো সামথিং বেলুন হয়তো ছিল। এটা দাম পড়েছিল আমার আশি টাকা। তো তারপরে দেখো আমি আরও কিনেছিলাম এই এটা, এটাকে কি বলে আমার ঠিক জানা নেই, তবে মানে হ্যাপি বার্থডে যে ডেকোরেশনের জন্য যে লেখাটা থাকে ওটা ছিল ওটা। তো ওটা আমার পড়েছিল পঞ্চাশ টাকা, ওটা আমি টেস্ট অ্যান্ড বাইট থেকেই নিয়েছিলাম। তো আর আমি এই কেকটা নিয়েছিলাম, ওতে আমার হাজব্যান্ডের নাম লিখেছিলাম অমলেন্দু। তো কেকটা কেমন হয়েছে সবাই একটু জানিও কমেন্ট করে।
কেমন হয়েছে সবাই একটু জানিও কমেন্ট করে।
তো তারপর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাত ঘুম দিয়ে উঠেই বসে পড়েছিলাম ডেকোরেশন করতে। এখানে বাপি আর আমার ননদ হেল্প করছিল আমাকে ডেকোরেশনটা করার জন্য। তো ওরা বেলুনগুলো ফুলিয়ে আর বাপি বেঁধে দিল। তো আমি এখানে ডেকোরেশন করছিলাম, কিন্তু আমার ননদের মেয়ে এখানে প্রচণ্ড ডিস্টার্ব করছিল আমাকে। ও খালি সেই বেলুন নেওয়ার জন্য আমাকে এত পরিমাণে বিরক্ত করেছে যেটা ধারণার বাইরে। ওকে মানে কিছুতেই কিছু দিয়ে ভোলাতে পারছিলাম না। তো তারপর শেষমেশ ওকে একটা গান চালিয়ে দিলাম, যেটাতে ও ডান্স করলো। মানে তারপরে ওই রীতিমতো একটু ঠান্ডা হয়েছিল, হয়তো প্রচণ্ড ডিস্টার্ব করছিল। তো আমি এখানে রেডি হয়ে চলে এসেছি। তো এখনও এখানে আমার ননদ রেডি হচ্ছে, কারণ ওর একটু লেট হয়ে গেছে, আমার হেল্প করছিল একটু আমাকে। তো এখানে মা বানাচ্ছিল হচ্ছে পায়েস ওর জন্য, আর তারপরে রান্নাগুলো পরে হয়েছে আমাদের। তো অফিস থেকে চলে আসার পরে আমি এখানে কেক টেকগুলো সাজিয়ে নিচ্ছিলাম।
তো এই কেক সাজাতে গিয়ে একটা মজার কাণ্ড হয়ে যায়। আমার ননদের থেকে আমি চেয়েছিলাম হচ্ছে ক্যান্ডেলের প্যাকেটটা, কিন্তু ও আমাকে দিয়ে দেয় চিপসের প্যাকেট, কারণ সেটা সময় খুব হাসির ব্যাপার হয়ে গিয়েছিলো একটা আমার জন্য। তো তারপরে আবার বাপিকে বললাম যে এটা নয়, আমাকে ক্যান্ডেলের প্যাকেটটা দাও। তো আবার ক্যান্ডেলের প্যাকেটটা ওরা আমাকে দিল, মানে কনফিউজ হয়ে গিয়েছিলো কোনটা প্যাকেট বুঝতে পারিনি, কারণ দুটো প্যাকেটই ছিল কালো। তো আমার ডেকোরেশন পুরোটাই কমপ্লিট, আমার হাজব্যান্ডও চলে এসছে, এবারে হবে কেক কাটিং। তো কেক কাটিংয়ের সময় আমার ননদের মেয়েও বায়না করছিলো যে ওর মামার সাথে কেক কাটবে, তো আমার হাজব্যান্ড ওকে কোলে নিয়েই কেকটা কাটিং করেছিল। তো প্রথমে ক্যান্ডেলটা ধরতে চাইনি, তারপর যাই হোক ওর মামার সাথে মিলেই ও কেকটা কাটিং করে। তো তারপরে এখানে হচ্ছিলো হচ্ছে রান্নাবান্নার জোগাড় যন্ত্র এখানে সব হচ্ছিলো। আমি মাখছিলাম হচ্ছে ময়দা, ওখানে দিদা আলু পেঁয়াজ সব কিছু কাটছিলো, আমার ননদ ওখানে মাংসটা ধুচ্ছিলো। তারপরে আমি লুচিগুলো বেলে বেলে দিলাম, দিদা ওখানে লুচি ভাজলো, আর আমার ননদ হচ্ছে মাংসটা রান্না করেছিল।
তো আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলেই খাওয়া দাওয়াটা করে নিই। তো তারপর আর কোনো ভিডিও বানানো হয়নি। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল। Thank you for watching, please subscribe my channel.